জানিয়ে দিচ্ছি, যতদিন আছে নিশ্চিত থাকেন দেশের অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আশ্বাস। আরও জানিয়ে দিচ্ছি, প্রধান উপদেষ্টাকে মাঝপথে সরে না যাওয়ার আহ্বান জানিয়েছে রাজনৈতিক দলগুলো। এবং জানিয়ে দিচ্ছি, প্রধান উপদেষ্টার কাছে যেসব দাবি তুলে ধরলেন মান্না, সেলিম ও শাকিরা। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, সরকারের মান অভিমানের সুযোগ নেই বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন আজকে সংক্ষিপ্ত সংবাদ শিরোনাম। এখন চলুন বিস্তারিত খবরে। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে উৎসাহ দিন আর কমেন্টে জানিয়ে দিন এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি আপনার ফেসবুক বা অন্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন যাতে আরও অনেকে দেখতে পারেন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন তাও কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা প্রতিদিনই আপনাদের জন্য নিয়ে আসি গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক এবং সময় উপযোগী সংবাদ। যতদিন আছে নিশ্চিত থাকেন দেশের অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ২৫ মে রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকে বলেন, সুষ্ঠু নির্বাচন না হলে তিনি নিজেকে অপরাধী মনে করবেন এবং যতদিন দায়িত্বে আছেন ততদিন দেশের অনিষ্ট হবে এমন কিছু হবে না। বৈঠকের পর প্রেস সচিব শফিকুল আলম জানান, রাজনৈতিক দলগুলো সংস্কার, বিচার ও নির্বাচনের উদ্যোগে ডক্টর ইউনূসকে সমর্থন জানিয়েছে। ডক্টর ইউনূস দেশকে বিভাজন ও অস্থিরতা থেকে রক্ষা করার প্রত্যয় ব্যক্ত করেন এবং বলেন, নির্বাচন ডিসেম্বর থেকে ৩০ জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। তিনি তিনটি বড় কাজ, সংস্কার, বিচার ও নির্বাচন, এর প্রতি গুরুত্ব আরোপ করেন। আগের রাতে ডক্টর ইউনূস বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে পৃথক বৈঠকও করেন। মাঝপথে প্রধান উপদেষ্টাকে সরে না যাওয়ার আহ্বান রাজনৈতিক দলগুলোর। ২৫শে মে রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দিনের দ্বিতীয় দফার বৈঠকে বসেন। বৈঠকে অংশ নেওয়া দলগুলোর নেতারা বলেন, যে কোনো প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও প্রধান উপদেষ্টা যেন মাঝপথে দায়িত্ব ছেড়ে না যান। তারা সংস্কার, বিচার ও নির্বাচনের রোডম্যাপ স্পষ্ট করার আহ্বান জানান এবং জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথে এগিয়ে নিতে তার নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেন। বৈঠকে জমিয়তে উলামায়ে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস ও গণ অধিকার পরিষদের প্রতিনিধিরা অংশ নেন। তারা মৌলিক সংস্কার বাস্তবায়ন, ফ্যাসিস্ট শক্তির দ্রুত বিচার, বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ বা পুনর্বিন্যাস, নারী সংস্কার কমিশনের সুপারিশসমূহ কোরআন সুন্নাহর আলোকে বিবেচনা এবং হেফাজতের বিরুদ্ধে পূর্ববর্তী সরকারের দায়ের করা মামলা দ্রুত প্রত্যাহারের দাবি জানান। প্রধান উপদেষ্টা জানান, তিনি জুনেরও একদিন পরেও ক্ষমতায় থাকবেন না এবং নির্বাচনের চূড়ান্ত সময়সীমা জুনের মধ্যে নির্ধারিত থাকবে। তিনি মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর সংক্রান্ত ইস্যুতে কোনো একতরফা সিদ্ধান্ত নেবেন না বলেও আশ্বস্ত করেন। এছাড়া এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামতকে গুরুত্ব দিয়ে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানান তিনি। নেতারা বলেন, জুলাই আন্দোলনের মাধ্যমে পাওয়া পরিবর্তন যেন অপূর্ণ না থাকে, সেজন্য ডক্টর ইউনূসকে কাজের সুযোগ দেওয়া এবং তাকে শক্তভাবে দায়িত্ব পালন করার অনুরোধ জানানো হয়েছে।
তারা স্পষ্টভাবে বলেন, এই অন্তর্বর্তী সরকারকেই সংস্কার, বিচার ও নির্বাচন শেষ করতে হবে এবং রাজনৈতিক ঐক্যমত্য বজায় রাখা জরুরি। প্রধান উপদেষ্টাকে এসব দাবি জানিয়ে এলেন মান্না, সেলিম, শাকিরা। ২৫ মে রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানবিক করিডোর ইস্যু এবং আসন্ন নির্বাচন নিয়ে হয় খোলামেলা আলোচনা। বৈঠকে প্রধান উপদেষ্টার পদত্যাগ ইচ্ছা, প্রশাসনিক প্রস্তুতি, জাতীয় ঐক্য ও নির্বাচনী রোডম্যাপ ঘিরে উঠে আসে নানা মতামত ও প্রস্তাব। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানান, ডক্টর ইউনূস শঙ্কা করেছিলেন যে তিনি নির্বাচনের উপযুক্ত পরিবেশ নাও পেতে পারেন, তাই তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন। তবে এখন তিনি অপেক্ষাকৃত শক্তিশালী প্রশাসন গঠনের পর নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিবদ্ধ। দলটির পক্ষ থেকে ৫ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবি জানানো হয়। সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। সময় ক্ষেপণ না করে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়নের মাধ্যমে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের আহ্বান জানান তিনি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বৈঠকে ভারতের ভূ রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, অর্জিত গণজাগরণ টিকিয়ে রাখতে সকল রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক জানান, সাম্প্রতিক চাপে ডক্টর ইউনূস পদত্যাগের কথা ভেবেছিলেন, তবে রাজনৈতিক নেতারা তাকে দায়িত্বে থাকার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দল নিরপেক্ষভাবে না চললে তা ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। মানবিক করিডোর সহ জাতীয় সিদ্ধান্তগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে নেওয়া উচিত। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, ডক্টর ইউনূসকে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে বিদায় নিতে হবে। জনগণ দৃশ্যমান বিচার ও আন্তর্জাতিক মানে বিচার প্রক্রিয়া প্রত্যাশা করে বলেও জানান তিনি। সাকি নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করেন। প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেন, নির্বাচন আয়োজন হবে তখনই যখন সংশ্লিষ্ট প্রশাসন ও প্রতিষ্ঠানসমূহ আত্মবিশ্বাসী হবে যে তারা সুষ্ঠু নির্বাচন পরিচালনায় সক্ষম। বৈঠকে অংশ নেওয়া নেতারা ডক্টর ইউনূসের উপর আস্থা রেখে রাজনৈতিক স্থিতিশীলতা ও জাতীয় ঐক্যের ভিত্তিতে নির্বাচনের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। সরকারের মান অভিমানের সুযোগ নেই, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখতে চায় দেশের জনগণ এবং সরকার জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি ১৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় তিনি এসব কথা বলেন। তিনি জানান, শনিবার বিএনপির প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে এবং সেখানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি পুনর্ব্যক্ত করা হয়েছে। তারেক রহমান বলেন, দেশে গণতান্ত্রিক স্থিতিশীল সরকার না থাকায় অর্থনৈতিক অনিশ্চয়তা ও বিনিয়োগে স্থবিরতা দেখা দিয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন রাজপথে নামছেন, কিন্তু তাদের দাবির প্রতিক্রিয়া জানাতে কার্যকর কোনো রাষ্ট্রীয় সাড়া নেই।
তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার বাজেট ঘোষণার প্রাক্কালে এনবিআর এর সংস্কার চাপিয়ে দিয়ে রাজস্ব খাতে অচলাবস্থা তৈরি করেছে, যা অর্থনীতির জন্য নেতিবাচক। সংস্কারকে একটি ধারাবাহিক প্রক্রিয়া আখ্যা দিয়ে তিনি বলেন, পুঁথিগত নয়, বাস্তবমুখী সংস্কারই জরুরি। পাশাপাশি অন্তর্বর্তী সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়, এই বাস্তবতা তুলে ধরে তারেক রহমান বলেন, সরকারের পরিকল্পনা স্পষ্টভাবে জনগণের সামনে তুলে ধরা জরুরি, অন্যথায় তা কার্যকর ও টেকসই হবে না।